ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমার আল্লাহ বলেন তাকাইয়াই আছি, বান্দা যেদিকে তাকাও না কেন আমি মাওলায় ভুলি না। সব ভুলিতে বলো, সব ভুলিতে পারি মাওলা, ও মাওলা তোমায় ভুলতে পারি না। আল্লাহ জোরে ডাক দাও আল্লাহ, আল্লাহ তোমার গোলাম কান্দে, তোমার পাগলেরা কান্দে। আল্লাহ আল্লাহ দিদায় মজনুগার বুদে তোরা, হরদ আলম বেখাতরে বুদে তোরা। আরে লাইলি লাইলি ছিল মজনুর পাগল, আর মজনু ছিল লাইলির পাগল। আরে মজনু চাইয়া কি তুমি আমি খারাপ হইয়া গেলাম? আরে মজনু যদি লাইলির প্রেমে পড়িয়া বাদশাহী ছাড়তে পারে, আমার মাওলার মায়া কি কম হইয়া গেল? আমার মাওলার জন্য কেন কান্না আসবে না, চোখে বাড়ি আসবে না? সাসিন আল্লাহর ওলি কানতে কানতে কবরে গেছে, মোকামিয়া কান্দুন হাসরা পাগলা কানতে কানতে মাওলার কবরে গেছে। চরমোনাই বাজার কালো মালিক কানতে কানতে মাওলার কবরে চলিয়ে গেছে। বর্তমান কুতুবুল আলম রেজাউল করিম কান্দে, ফয়জুল করিম। দরজুয়ানি তব করদাম শিয়ায়ে পয়গম্বরি, দরজুয়ানি তব করদাম শিয়ায়ে পয়গম্বরি, কেরগে জালে মিশাবাদ ফরেজগারি। জুয়ান বয়সে যদি তওবা করে তারা নবীর সাথে জান্নাতে যাবে। এ চরচান্দুর ভাইরা বাবারা, আমার চরমোনাই কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আল্লাহর কত বলতো বাবা, যারা মরবা তারা বুঝা শূন্য মাওলার কবরে যাইও। ওই কবরে একটা দুইটা নিরানব্বইটা সাপে কামড়াইবে, জাহান্নামের আগুন গুড়িং গুড়িং করিয়া বাড়ি মারবে, ভাগবার উপায় নাই।
আমার বুড়া মুজাহিদ ভাইরা, কালো মানিকের পালা গুগুরা, আল্লাহ তুমিও কবরে চলছো, আমিও কবরে চলছি, বাবারে কি নিয়ে কবরে যাব? মাওলা ছাড়া তো আর উপায় নাই। সবাই জোরে ডাক দাও, আল্লাহ আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আশা। ওই কান্দে দেখছেন চোখের পানি এসে গেছে। এবো কেবল কইলাম তাকু ফাতা বাকু, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দ, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দ। আমার মালিক মাওলা ডাক দিয়ে বলো, ফেরেশতারা সর চান্দুভাড়া যাইয়া দেখো আমার বান্দারা কান্দে, আমার বান্দাদের চোখের সামনে আমার বেহেশতের শিশি ধরো, ওই শিশিতে চোখের পানিগুলো জমা করিয়া রাখো। যেদিন কিয়ামতের ময়দান যেদিন কিয়ামতের ময়দান কায়েম হইয়া যাবে, জাহান্নাম লাফাইয়া লাফাই হাসতে থাকবে। আল্লাহ মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, সমস্ত নবীরা সিজদা করে কান্দে, নাফসি আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। এ সৎসঙ্গ করা যুবক বাবারা, তোমার মতো কত যুবক বাবা কবরে চলিয়া গেছে, তোমার মতো কত যুবকের মা নাই বাবা নাই। আল্লাহ আল্লাহ শোয়ে মুসাদ খোদা, বান্দা মেরা চেরা কর দে জুদা। এ আল্লাহর বান্দারা শুনে রাখবে, কার পাগল হবা? আল্লাহু কারীম, আল্লাহু কারীম। ডাকো কি উপায় হবে আমার মরণে। কি নামে পাও তো? ডাক দে, ডাক দে। কি উপায় হবে আমার মরণে, কি উপায় হবে আমার কবর। ওরে কবর, ওরে কবর, ওরে কবর। এ লাল্লার ভাইরা ভুলিয়ে গেছে, চোখের মধ্যে পানি নাই। এখন আর বাপ মার কবর দেখো না, সব পড়ে হয়ে গেছে। এই জন্য তোমাদের মায়া না, তোমাদের তো মায়ায় আমি বুঝতে পারছি। বাপ মার কবর ফালাইয়া তোমরা আবাসনে ঢুকছো, পাকা জায়গায় ঢুকছো। তোমার মায় কান্দে কবরে, বাবাই কান্দে কবরে। আল্লাহ, আরে বাবা, এই হাদিস মনে রাখো, ওলামা কেরাম ইমাম সাহেবের আমার পাশে বসা। আসল কবর হবে জান্নাতে, আসল কবর হবে বেহেশত। ওই পরের জায়গায় তোমার বাবার কবর নাই, নদীর ভাঙ্গনে তোমার বাবার কবর নাই। তোমার বাবার কবর হইল বেহেশতের মধ্যে, নতুবা তোমার মা বাবার কবর জাহান্নামের ভিতরে। আল্লাহ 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 আল্লাহ। লালুয়াতে আসলে নিজাম বিশ্বাস আল্লাহর পাগল, চরমোনাই তরিকার পাগল। আল্লাহ, কিসের পাগল হইলাম রে, মাওলার পাগল হইতে পারলাম না। সাথী নাই রে, বাতি নাই রে আমার কবরে। একা একা কেমনে থাকবো? যুবক বাবা তোর পাও ধরছি, এ যুবক বাবা তোর পাও ধরছি। তোর মতো কত যুবক দাঁড়িয়ে রাখছে বাবা, তুই কেন পারো না? তোর মতো যুবক নামাজ পড়ে, তুমি কেন নামাজ পড়ো না? তোর মতো কত যুবক আল্লাহরে ডাক দেয়, তুমি কেন বাজান ডাকতে পারো না? আরে মাওলারে ডাকার মতো ডাক দে, আমার মাওলা বড় দয়ার মাওলা। ডাকো দরজা খোলো, এ বুড়ারা, দরজা খোলো, কথা বলো মাওলা রে। গুনাহ নিয়া আসি মোরা মাহফিলে, গুনাহ নিয়া কেমনে যাব বাড়িতে? ও মালিক দেখা দাও, দরজা খুলিয়া দাও, তোমার দরবারে আসামি তোমার দরবারে হাজির হইয়া গেছে। হাতে রশি পায়ে আল্লাহ লাগাইয়া, হায় হায় হায়, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। ও মালিক, সান্টু পাগলা বাজার মিলাইছি তোমার আখিরাতের বাজার। আল্লাহ নিশিরে টপ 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 করিয়া পানি পড়তে আছে, তোমার বান্দার চোখে গুলো পানি পড়তে আছে। আল্লাহ তোমার পাগলেরা ওঠে না, আমি কি করবো মাওলা, আমি কি কর্ম বুঝি না, ছাড়তে পারি না। তোমার বান্দারা ভেজে তবুও ওঠে না, তোমারে দেখতে চাই। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমার আল্লাহ বলেন তাকাইয়াই আছি, বান্দা যেদিকে তাকাও না কেন, আমি মাওলা ভুলি না। সব ভুলিতে বলো, সব ভুলিতে পারি মাওলা, ও মাওলা তোমায় ভুলতে পারি না। আল্লাহ জোরে ডাক দাও আল্লাহ, আল্লাহ তোমার গোলাম কান্দে, তোমার পাগলেরা কান্দে। আল্লাহ আল্লাহ দিদায় মজনুগার বুদে তোরা, হরদ আলম বেখাতরে বুদে তোরা। আরে লাইলি ছিল মজনুর পাগল, আর মজনু ছিল লাইলির পাগল। আরে মজনু চাইয়া কি তুমি আমি খারাপ হইয়া গেলাম? আরে মজনু যদি লাইলির প্রেমে পড়িয়া বাদশাহী ছাড়তে পারে, আমার মাওলার মায়া কি কম হইয়া গেল? আমার মাওলার জন্য কেন কান্না আসবে না, চোখে বাড়ি আসবে না? সাসিম আল্লাহর ওলি কানতে কানতে কবরে গেছে, মোকামিয়া কান্দুন হাসরা পাগলা কানতে কানতে মাওলার কবরে গেছে। চরমোনাই বাজার কালো মালিক কানতে কানতে মাওলার কবরে চলিয়ে গেছে। বর্তমান কুতুবুল আলম রেজাউল করিম কান্দে, ফয়জুল করিম কান্দে, মাওলারে বুঝি আমি পাইলাম না। এ যুবক, তোর পাও তো ডাকতে বাজার। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তোমার বুঝি আমি পাইলাম না। ও আমার মুজাহিদ ভাইয়া, দাড়ি সাদা হয়ে গেছে, বুড়া বয়স ফুরিয়ে গেছে, এখন একটু মাওলারে ডাকো। আশায় আশায় জৈবন গেল, ও মাওলা না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। মুসা নবীর সাথে কইলা কথা তুর পাহাড়ে নিয়া, ইউসুফ নবীর সাথে কইলা কথা কুবাতে ফালাইয়া। তোমার সাথে বলবো কথা কবরেতে শুইয়া।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। সোবাতে সালে তোরা সালে কুনা, সোবাতে তালে তোরা তালে কুনা। বাবা চোরের সাথে চললে চোর হয়, ডাকাইতের সাথে চললে ডাকাইত হয়, আর আল্লাহ ওলিদের সাথে চললে আল্লাহ ওলি হইয়া যায়। এই মাঠের মানুষগুলা সব আল্লাহর ওলি হইয়া গেছে। বাবা খোদার কসম, তুমি বিচার করো, তোমার পাশের মুরব্বী যুবক কান্দে, তোমার চোখে কেন পানি নাই? বাবা তুমি এখন বিচার করিয়া দেখো, ফারিকুম ফি জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। এই মাঠের মধ্যে কিন্তু দুইটা ভাগ হইয়া গেল। যার চোখের মধ্যে পানি সে হলো জান্নাতি, যার চোখের মধ্যে পানি নাই বাবা তুমি জাহান্নামী। চেষ্টা করিয়া কান্দ মাবুদ গো, ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। কবর এমন ভাবে চাপ মারবে, হাড্ডি গুড্ডি সব চুরমার করিয়া ফালাইয়া দেবে। বাবা রে, তোমার আমার তো আর উপায় নাই। কাজী মাওলার দরবারে জোর করিয়া কান্দ, মাওলা যেন সবাইকে ওলি বানাইয়া দেয়। আল্লাহু কারীম আমার শুয়ে মুসা খোদা, বান্দা মেরা চেরা কর দে জুদা। এ যুবক বাবারা, মজনু মান্যত করলো, মালিক যদি লাইলিরে ভুলিয়া যায়, আমি আমার ছেলে মজনুরে মক্কা কাবায় পাঠাবো। ঠিক মান্যত পুরো করার জন্য যখন কাবায় পাঠাইয়া দিছে, কাবার গিলাফ দরিয়া মজনু কান্দার বলো, ও কাবার মালিক, আমি সব বলতে পারবো, আমার লাইলিরে বলতে পারবো না। তুমি আমার দিলে করে লাইলির মহব্বত উঠাইয়া দিও না, আমি চাই আমার লাইলি রে। আল্লাহু আজিন, আল্লাহু নাজিরিন। আমরা কান্দি মালিক তোমারে আমরা বলবো না, সব বলিতে পারি মালিক, ও মালিক তোমায় বলতে পারি না। ঘরে যাইয়া সবই দেখি, মায়ের তো আর দেখি না। ও মারা সন্তান, বাবার সন্তান, দুনিয়া কিছুই না, যার ঘরে মা নাই, মা, ওরে মা, ওরে মা, ওরে মা গো মা।
ও মা, তোমার বাইরে চুমা দিতাম, মাগো তোমার গালে গালে চুমা খাইতাম। ও আমার আদরের মা গো মা, তোমার শাহ আলম সরসান দুপুর এসে কান্দে। ও আমার আদরের মা, আরে বাবারা সন্তান, মাহারা সন্তান, মাওলার দরবারে কান্দ। আল্লাহ ওয়াদা করছে, চোখের পানি দেখার সাথে সাথে আমি মা বাবার কবর আযাব মাফ করিয়া দিই। রব্বির হামহুমা।